নমস্কার বন্ধুরা, Munmun কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। সুজি দিয়ে একটা দুর্দান্ত নাস্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব চটজলদি কিন্তু এই রেসিপিটা বানানো হয়ে যায়। এইরকম একটা নাস্তা রেসিপি যদি বাচ্চাদের টিফিন বক্সে বানিয়ে দেন বা সন্ধেবেলায় চায়ের সঙ্গেও কিন্তু খেতে কিন্তু বেশ লাগে। তো একবার এইভাবে এইরকম সুজি দিয়ে নাস্তা রেসিপিটা বানানোর অনুরোধ রইল। তো সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করুন, কিন্তু স্কিপ করবেন না বন্ধুরা, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। প্রথমে দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপর, আর একটা বাটির মাপ করে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ জল। আর এই সেই জলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর লবণটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো রিফাইন অয়েল। আর ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো গোটা জিরে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো চিলি ফ্লেক্স। সব কিছু যখন দেওয়া হয়ে গেল, একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর লবণটা ভালো করে গুলা হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। আর জলটা যখন মোটামুটি গরম হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি, ওই বাটির মাপ করি এক বাটি পরিমাণ সুজি। সুজিটা উপর থেকে দিতে থাকবো আর স্প্যাচুলা দিয়ে এভাবে কিন্তু নাড়া দিতে থাকতে হবে, নাহলে সুজিটা কিন্তু দলা পেকে যেতে পারে। তো সুজিটা দিয়ে অনবরত কিন্তু ওই জলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর একটা আমি কিন্তু ডো বানিয়ে নেব। আর যখন এই ডোটা বানাবো তখন গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে রেখে এই সুজির ডোটা বানিয়ে নেবেন। আর দেখুন খুব সুন্দর কিন্তু জলটা দেখুন টেনে নিয়েছে। আর এখানে মাপটা বুঝতে নিশ্চয়ই আপনাদের অসুবিধা নেই, এক বাটি সুজি আর এক বাটি জল, সম্পূর্ণ মাপটা কিন্তু সমান সমান। আর আপনারা যদি একটু বেশি পরিমাণ নেন তাহলে দু বাটি সুজি আর দু বাটি জল দেবেন। মাপটা যে পাত্রে নেবেন সেই পাত্রেই কিন্তু মাপ করে আপনারা এই রেসিপিটা তৈরি করবেন, তার জন্য মাপটা একটু ভালো করে দেখে নেবেন। তো দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে কিন্তু খুব সুন্দর সুজির একটা ডো তৈরি হয়ে গেল। এখন দেখুন প্যান থেকে কিন্তু ছেড়ে এসছে সুজির ডোটা। তো ডোটা যখন রেডি হয়ে গিয়েছে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সম্পূর্ণ ডোটাই কিন্তু একটা পাত্রের মধ্যে তুলে নেব আর একটু ঠান্ডা করে নেব। তো দেখুন সবটা কিন্তু তোলা হয়ে গিয়েছে। আর একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে একটু মিলে দিচ্ছি, তাহলে দেখবেন এই ডোটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। সম্পূর্ণটাই দেখুন মেলা হয়ে গিয়েছে। এটা একটু ঠান্ডা হোক, ততক্ষণ আমি একটা পুর বানিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের কিন্তু আলুকে এইভাবে কিন্তু সে টুকরো টুকরো করে আমি সেদ্ধ করে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে গোটা আলুও সেদ্ধ করতে পারেন। তো আলুটা সেদ্ধ করে একটা গ্রেটারের সাহায্যে ভালো করে এইভাবে গ্রেট করে নেবেন, তাহলে আলুর মধ্যে কোনো রকম কোনো প্রকার লাংস থাকবে না।
তো এইভাবে কিন্তু সুন্দর করে আলুটাকে গ্রেট করে নিয়েছি। আর সব আলুগুলো কিন্তু একই রকমভাবে আমার এখানে গ্রেট করা হয়ে গিয়েছে। এবারে আমি গ্যাসের উপর একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো গোটা জিরে। জিরেটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু জিরেটাকে ভালো করে ভেজে নিতে হবে। এক সময় দেখবেন জিরেটা ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা জিরে ভাজার গন্ধ আসবে। সেই সময় এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ। এই পেঁয়াজটা কিন্তু আমি আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম। সে কোচানো পেঁয়াজটা কিন্তু আমি ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে জিরে আর পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেব। আর পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি মজে যায় এর জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লবণ। লবণটা দিয়ে দিলে পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি মজে যাবে আর ভাজাটাও কিন্তু খুব সুন্দর হবে। আর লবণটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। এই পর্যায়ে দেখুন পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণ একটু হলুদের গুঁড়ো, একটু পরিমাণ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনে গুঁড়ো। সব কিছু গুঁড়ো মশলাটা দিয়ে আবারও তেলের মধ্যে এইভাবে নাড়াচাড়া করে খুব ভালো করে কিন্তু মশলাটাকে আমি ভেজে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব গ্রেট করে রাখা সেদ্ধ আলু। যে আলুটা আগে থেকেই আমি গ্রেট করে রেখেছিলাম সেই গ্রেট করা সেদ্ধ আলুটাকে দিয়ে একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে একটা পুর তৈরি করে নিতে হবে। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি আলুটাকে খুব ভালো করে কিন্তু স্প্যাচুলা দিয়ে সুন্দর একটা পুর তৈরি করে নিচ্ছি। আর সমস্ত মশলার মধ্যে দেখুন আমি ভালো করে আলুটাকে কিন্তু ঘোটানাটা করে মিশিয়ে নিচ্ছি। এখন দেখুন সুন্দর একটা ডোয়ের আকার যখন হয়ে এসেছে তখন কিন্তু এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব। তো ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এখন আমি এখানে একটা গোটা সেদ্ধ ডিম নিয়েছি আর গ্রেটারের সাহায্যে সেদ্ধ ডিমটাকে ওই আলুর পুরের মধ্যে কিন্তু আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। একবার এইভাবে সুজির নাস্তাটা বানিয়ে দেখবেন খেতে অপূর্ব লাগে, একদম ইউনিক স্টাইলের একটি রেসিপি। তো একটা ডিম যখন গ্রেট করা হয়ে গিয়েছে এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। ধনে পাতাটা আমি আগে থেকেই কুচো করে ধুয়ে রেখেছিলাম, সে কোচানো ধনে পাতাটাও দিয়ে দিলাম। এইভাবে যদি পুরটা আপনারা বানান খেতে অপূর্ব লাগে আর ছোট বাচ্চারা তো আঙুল চেটে পুটে খেয়ে নেবে আর আপনাকে বারবার অনুরোধ করবে এইভাবে একটু নাস্তা বানিয়ে দেওয়ার জন্য। তো দেখুন সব কিছু দিয়ে ভালো করে ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে পুরটাকে কিন্তু সুন্দরভাবে রেডি করে নিলাম। এখন দেখুন পুরটা যখন সুন্দরভাবে ঘোটানাটা করে মেশানো হয়ে গিয়েছে আর দেখুন পুরটা কিন্তু প্যান থেকে ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমার সম্পূর্ণ পুরটা রেডি হয়ে গিয়েছে। এবারে এটাকে আমি তুলে কিন্তু একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব আর নামিয়ে নিয়ে এটাকে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে।
তো এখন দেখুন সব পুরটাই কিন্তু আমি একটা ছোট প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তুলে এটাকে কিন্তু আমি একটু ঠান্ডা করতে রেখে রেখে দেবো 2 থেকে 3 মিনিট মতো। তো 2 থেকে 3 মিনিট এটা একটু ঠান্ডা হোক, ততক্ষণ আমি যে সুজির ডোটা রেডি করেছিলাম সেটা কিন্তু এখন মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে খুব ভালো করে কিন্তু হাতের সাহায্যে এই ডোটাকে মেখে নিতে হবে, দিয়ে একটা স্মুথ কিন্তু ডো তৈরি করতে হবে। সুজিটাকে ভালো করে এইভাবে ডোটাকে মেখে নিলে দেখবেন সুজির ডোটা একেবারে soft আর নরম হবে। দেখুন সুন্দর একটা ডো কিন্তু রেডি হয়ে গিয়েছে। তার জন্য এই ডোটা যত বেশি ভালো করে মেখে নেবেন তত কিন্তু রেসিপিটা ভালো হবে। এখন দেখুন সুজির ডোটা যখন তৈরি হয়েছে, এখান থেকে বড় বড় সাইজের কিন্তু আমি লেচি কেটে নেব। তো একটু বড় বড় সাইজ করে কিন্তু আমি এখানে লেচিগুলো কেটে নিচ্ছি। তো এখানে দেখুন 5টে মতো আমি বড় বড় সাইজের লেচি কেটে নিয়েছি। এবার আর এই লেচিগুলোকে ভালো করে হাতের সাহায্যে একটু গোল করে সাইজ দিয়ে দিচ্ছি। হাতে একটু তেল বুলিয়ে নেবেন, তাহলে কিন্তু হাতে একদম জড়িয়ে যাবে না, সুন্দরভাবে কিন্তু ডোগুলো তৈরি হয়ে যাবে। এখন দেখুন সবগুলোই কিন্তু আমি গোলাকার একটা শেপ দিয়ে দিয়েছি। এবারে একটা আমি বেলুন চাকি নিয়ে নেব, আর তার উপর থেকে দেখুন কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম। এবারে সুজির যে একটা ডো আমি রেডি করেছিলাম সেটাকে কিন্তু এবারে হালকা হাতে বেলে নেব। যেহেতু এটা সুজি, খুব বেশি চাপ দেওয়ার দরকার নেই, হালকাভাবে কিন্তু এটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু বেলে নিচ্ছি। আর যাতে জড়িয়ে না যায় তার জন্য ওপর থেকে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে কিন্তু এটা বেলে নিতে হবে, তাহলে চাকি বেলনির গায়ে এভাবে জড়িয়ে যাবে না। আর দেখুন এটা সাইড থেকে একটু একটু ফেটে গেছে, এটা কিন্তু চিন্তা করার কিচ্ছু নেই। একটা গ্লাস দিয়ে এইভাবে কাট লাগিয়ে সুন্দর একটা শেপ দিয়ে দিয়েছি। আর সাইডের যে অংশটা আছে সেটা আমি এইভাবে বাদ দিয়ে দিয়েছি। তো এটা আমি ফেলে দেবো না, এটাও আমার একটা কাজে লেগে যাবে। তো এটা দিয়েও আমি পরে কিন্তু আবার একটা ডো বানিয়ে নেব। সেম প্রসেসে দেখুন আমি আবার একটা বেলে নিচ্ছি, আর ওপর থেকে একটু কর্নফ্লাওয়ারের গুঁড়ো ছড়িয়ে দিয়ে এভাবে আবার বেলে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু আবারও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। খুব বেশি এটা পাতলা করবেন না, একটু মোটা করে বেলে নেবেন। বেলে নিয়ে একটা গ্লাস বা বাটির সাহায্যে কিন্তু এইভাবে রাউন্ড করে শেপ দিয়ে কেটে নেবেন। এইভাবে বাকি সবগুলোই কিন্তু আমি তৈরি করে নিয়েছি, দিয়ে একটা প্লেটের মধ্যে কিন্তু সাজিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখুন পুরটা কিন্তু অলরেডি আমার ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন দেখুন হাতের সাহায্যে এইভাবে গোল গোল করে কিন্তু আমি বলের মতো পাকিয়ে নেব। সম্পূর্ণ পুরটাই কিন্তু আমি এইভাবে প্রথমে হাতের সাহায্যে গোল গোল করে বলের মতো পাকিয়ে নিচ্ছি, কারণ এটা আমার পরে কাজে লাগবে। তার জন্য পুরটাকে প্রথমে এরকম বলের মতো পাকিয়ে নিচ্ছি, পাকিয়ে একটা প্লেটে আমি সাজিয়ে নিচ্ছি।
সম্পূর্ণ রেসিপিটি আপনারা ভালো করে দেখুন, দেখলে কিন্তু খুব সহজেই আপনারা এটা বানাতে পারবেন। কোথাও স্কিপ করবেন না, স্কিপ করে গেলে আমি কিভাবে এটা বানাচ্ছি আপনারা কিন্তু একেবারেই বুঝতে পারবেন না। তো দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সবকটাই কিন্তু আমার এরকম বলের মতো রেডি হয়ে গিয়েছে। আর এটাকে দেখুন আমি একটা সাইডে রেখে দেবো। দেখুন সুন্দর বলের মতো তৈরি হয়ে গেছে। আর হাতের সাহায্যে দেখুন আমি এভাবে চাপ দিয়ে কিন্তু একটু চ্যাপটা আকার করে নিলাম। এবারে আমি যে সুজির ডোগুলো বেলে রেখেছিলাম সেগুলোর উপরে কিন্তু আমি পুরটা এইভাবে দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে কিন্তু একটু হাতে করে এইভাবে চেপে দিলাম। চেপে দিয়ে আবার একটা সুজির যেটা আমি ডোটা বেলে রেখেছিলাম সেটা ওপর থেকে দিয়ে দিলাম। একটা নাস্তা কিন্তু আমার দেখুন এখন রেডি হয়ে গিয়েছে। সেমভাবে আবার একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে পুরটা বলের মতো করে বানিয়ে রেখেছিলাম, এভাবে হাতের মধ্যে এইভাবে চাপ দিলেই একটা গোল আকার ধারণ করলো। এবারে আমি যে সুজির ডোটা বেলে রেখেছিলাম সেটাকে নিয়ে নিয়েছি, আর ওপর থেকে কিন্তু এটা দিয়ে হাতে করে এটা চাপ দিয়ে চেপে দিলাম। দিয়ে ওপর থেকে কিন্তু আমি আবার একটা সুজির যে ডোটা বেলে রেখেছিলাম সেটা কিন্তু ওপর থেকে দিয়ে দিলাম। তো দেখুন কত সুন্দর বানানো হয়ে গেল না নাস্তাগুলো। সেম প্রসেসে কিন্তু আমি বাকি সবগুলোই বানিয়ে নেব। আর একটু এইভাবে চেপে দেবেন, চেপে চেপে কিন্তু এইভাবে নাস্তাগুলো আমি বানিয়ে নিয়েছি। এখানে দেখুন দুটো মতো নাস্তা বানিয়েছি, বাকি সবগুলোই কিন্তু একই রকমভাবে আমি বানিয়ে নেব। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবার একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাতের মধ্যে এইভাবে চাপ দিলেই দেখুন পুরটা গোল হয়ে যাবে। তখন আপনারা একটা সুজির ডোয়ের উপর এভাবে চেপে দিয়ে ওপর থেকে আবার একটা ডো এইভাবে বসিয়ে দেবেন, দিয়ে কিন্তু এইভাবে দু হাত দিয়ে চেপে দেবেন। দেখুন এইভাবে কিন্তু আমার চারটা নাস্তা একেবারে রেডি হয়ে গিয়েছে। এবারে এর উপর আমি একটু নকশা করে দেব। তো একটা আমি ছুরি নিয়েছি, ছুরি নিয়ে দেখুন ওপর থেকে এইভাবে কাট লাগিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এইভাবে কিন্তু কাট লাগিয়ে নকশা করে নিচ্ছি। তো আপনারা চাইলে অন্যরকমভাবেও কিন্তু ওপরে নকশাটা করে নিতে পারেন, এতে কিন্তু দেখতে খুব ভালো লাগবে, খেতেও তেমনি খুব সুন্দর হবে। দেখুন এইভাবে ছুরি দিয়ে ওপর থেকে একটু চাপ দিয়ে দিলেই এইভাবে কিন্তু একটা ডিজাইন হয়ে গেল। দেখুন সবগুলোরই ওপরে কিন্তু আমি এইভাবে একটু ছুরি দিয়ে এইভাবে ডিজাইন করে নিচ্ছি। তো আমি এইভাবে ডিজাইনটা করেছি, আপনাদের যদি অন্যরকম কোনো ডিজাইন পছন্দ হয় তো সেইভাবে আপনারা করে নেবেন। এইভাবে বাকি সবগুলোই দেখুন আমি বানিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসের উপর একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ রিফাইন তেল আগে থেকেই গরম করতে দিয়েছিলাম। আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে যেতে হবে, একদম ধোঁয়া ওঠা গরম। তারপরে কিন্তু নাস্তাগুলো আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। একসঙ্গে কিন্তু সবগুলো দেব না, আমি দুটো দুটো করে কিন্তু ভেজে নেব। টু স্টেপে কিন্তু আমি নাস্তাগুলো ভেজেছি। একসঙ্গে চারটে দিতে হলে উল্টাতে পাল্টাতে কিন্তু খুব অসুবিধে হবে। তার জন্য প্রথমে দেখুন আমি একটা নাস্তা যখন একটা সাইড খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, খুব সাবধানে কিন্তু আমি তখন অপর সাইডটা উল্টে দিলাম। আর সেম প্রসেসে আবার একটা নাস্তা দেখুন যখন নিচটা খুব ভালো করে একটু লালচে করে ভাজা হয়েছে, তখন অপর সাইডটা আমি উল্টে দিলাম। আর উল্টে দিয়ে আমি অপর সাইডটাও কিন্তু লালচে করে ভেজে নেব। দুটো সাইড একদম লাল লাল করে ভেজে নিতে হবে, মুচমুচে করে। আর ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু দুটো নাস্তা করে দিলে এটা উল্টাতে পাল্টাতে সুবিধে হতো। তাহলে একসঙ্গে যদি আমি চারটে দিয়ে দিই ভাজতে কিন্তু খুব অসুবিধা হতো। আর যখন এটা ভাজবেন গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে ভাজবেন, তাহলে ভেতরটা খুব সুন্দর কিন্তু এরকম লালচে হয়ে যাবে। তো এখন দেখুন আমার নাস্তা দুটো কিন্তু প্রথমে ভাজা হয়ে গিয়েছে। এটাকে আমি তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর সেম প্রসেসে দেখুন আমি বাকি যে দুটো নাস্তা ছিল সেই দুটো নাস্তা সেম প্রসেসেই ভেজে নিয়েছি। আর এইভাবে দেখুন একটু যখন লালচে হয়েছে আমি অপর সাইডটা কিন্তু ঘুরিয়ে দিচ্ছি। ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু দুটোকেই লালচে করে ভেজে নিয়েছি। আর এগুলোকে তুলে দেখুন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লোভনীয় হয়েছে না এই সুজি দিয়ে নাস্তা রেসিপিটা। সুজি আর আলু দিয়ে যে এত সুন্দর মজাদার নাস্তা বানানো যায় আপনারা জানলে কিন্তু সত্যি খুব অবাক হবেন। এটা কিন্তু খেতেও যেমন টেস্টি আর দারুণ মুচমুচে। ছোট বাচ্চারা কিন্তু আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করবে এই রেসিপিটা বানানোর জন্য। তো কার কার আমার এই রেসিপিটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। তো আজকের মতো আমি টাটা, বাই বাই।